কি ভিডিওটা হয়তো সবাই দেখেছেন মোটামুটি কম বেশি। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। আমাদের নিরাপত্তা আসলে কোথায়? প্রকাশ্যে রাতে স্ত্রীর সামনে স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে জখম করেছে। এটাই আমাদের দেশের অবস্থা, এটাই আমাদের দেশের নিরাপত্তা। অবশ্য নিরাপত্তা না পেলেও স্ত্রী তার স্বামীকে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দিয়েছে। এরকম সাহসী মহিলাদেরকে দেখলে, এরকম সাহসী মেয়েদেরকে দেখলে তখন মেয়েদের প্রতি আবার নিজ থেকে সম্মানটা ভিতর থেকে বের হয়ে আসে। বোনটাকে তার সাহসিকতার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং তিনি আবারও প্রমাণ করলেন যে অসংখ্য খারাপের ভিতরেও ভালো মানুষ কিছু আছে। কিন্তু আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের এই বাংলাদেশের মানুষ বিগত দিনেও নিরাপত্তাহীনতায় ছিল, এখনো নিরাপত্তাহীনতায় আছে। আমাদের দেশের প্রশাসন বিগত দিনগুলোতেও যাদের তেল আছে তাদের মাথায় খুব তেল দিয়ে ডলাডলি করছে। প্রশাসন কখনোই হ্যাডমওয়ালা লোকদেরকে গিয়ে কিচ্ছু করতে পারে নাই, তাদেরকে তেল মারছে। আর আইনের আওতায় এনেছে তাদেরকে, বিচার হয়েছে তাদের যাদের কিছুই নাই, যারা মধ্যবিত্ত, যারা অসহায়, বিচার করতো তাদের অপরাধের, কিন্তু কোন রাঘব বোয়ালের বিচার কখনোই হয় নাই। বিগত দিনগুলোতে জজ সাহেবরা বিচারকের পবিত্র আসনে বসে অসংখ্য নিরীহ মানুষকে ফাঁসির কাস্তে ঝুলিয়েছে, অসংখ্য নিরীহ মানুষকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। এবং এই দেশে জুলুমকারীরা, নির্যাতনকারীরা, সন্ত্রাসীরা, চাঁদাবাজরা বুক ফুলিয়ে হেঁটেছে। এটাই ছিল বাংলাদেশের বিগত দিনের বিচার ব্যবস্থা। নিরীহ মানুষরা কোনো বিচার পায়নি, তারা ভয়ে আতঙ্কে দিন কাটিয়েছে। এখনো কি আমরা সেই ভয়ে চলবো? না। এখন আমরা প্রতিবাদ করব, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, নিজের অধিকার বুঝে নিব। প্রশাসন যদি কিছু না করতে পারে, জনগণের প্রতিরোধ করতে হবে। আমরা শুধু তাকায় তাকায় ভিডিও করলে হবে না, লাঠি সোটা নিয়ে এই সমস্ত গুন্ডা পান্ডাকে একদম উড়াইয়ে দিতে হবে। বাংলাদেশে কোনো গামখোর, বাবাখোর, গুন্ডামি, সন্ত্রাস, ধারালো অস্ত্র নিয়ে রাস্তায় মনে করেন শোডাউন দেওয়া, এগুলো চলবে না। এইরকম নোংরা রাজনীতি চলবে না, কোনো চাঁদাবাজি, দুর্নীতি এগুলো চলবে না। আস্তে আস্তে আমাদেরকে এগুলোর বিরুদ্ধে দাঁড়াতে হবে। যাই হোক, এই ঘটনাটা উত্তরায় ঘটেছে। চিন্তা করেন একটা জিনিস, বাংলাদেশে বর্তমানে পেঁয়াজের দাম হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ টাকা, আলুর দাম বিশ টাকা। এখন কোন হালায় আছে যে না খাই আছে? কিন্তু এই শালারা, এই গামখোর, এই শালারা ধারালো অস্ত্র নিয়ে এরপর মানুষের কাছ থেকে ছিনতাই করার পায়তারা করে, প্রয়োজনে মানুষের জীবনও বিনাশ করে দেয়। এদেরকে কি করা উচিত? এটা হচ্ছে এদের স্বভাব, এটা হচ্ছে এদের নেচার। এই সন্ত্রাস ছিনতাই করা এদের নেচার। এদেরকে যেইখানে পাবেন সেইখানেই ধইরা গণপিটুনি দিতে হবে। এদেরকে যদি গণপিটুনি না দেন তাহলে আমরা দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করব, কিন্তু আমরা কোনো ব্যবস্থা নিব না, আমরা আমরা কোনো প্রতিবাদ করবো না, তাইলে হবে না। ভিডিও করা একটা প্রতিবাদ, ঠিক আছে, কিন্তু এদেরকে ধইরা ওদের হাতে হাতে যদি ধারালো অস্ত্র থাকে, আপনিও হাতে ধারালো অস্ত্র নিয়ে তারপর প্রয়োজনে মোকাবেলা করতে হবে।
কারণ আইন প্রশাসন এখন হয়েছে কি সেত্তবেত্ত হয়ে গেছে, অনেকে তো পালাইয়েই গেছে, বড় বড় যারা পুলিশের কর্মকর্তা এরা তো পালাইয়েই গেছে। এখন বর্তমানে পুলিশ সেক্টরটা ভঙ্গুর অবস্থায় আছে, সেনাবাহিনী ভঙ্গুর অবস্থায় আছে, এদের ভিতরে এখনো মনে করেন অনেক জটিলতা আছে, ঠিক আছে। যেহেতু বাংলাদেশটা ষোলোটা বছর কারা লিড দিচ্ছে এটা তো বুঝতেই পারতেছেন, প্রতিটা সেক্টরে সেক্টরে বিষ আছে এবং এখনো আছে। এইগুলোর কারণে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা প্রশাসন বাহিনী শক্ত অবস্থানে যেতে পারছে না। তা আমরা আমাদের নিজেদেরকে একটু রুখে দিতে হবে যে এরকম দেখেন এইখানে
চোর, ওই যে চোর, ওই যে চোর, ওই যে ওই যে মারতেছে তো।
জনগণ এদেরকে দইরা লাইতে ঘুষে এরপর থানায় দিয়ে আসছে। জাস্ট আমাদেরকে এই রকমেরই হতে হবে, প্রতিবাদ করতে হবে।
এদিকে তাকা তো, তোর শরীরে দেখ রক্ত।
পৃথিবীতে আমরা যতদিন বেঁচে থাকবো আমাদেরকে প্রতিবাদ করেই কিন্তু বেঁচে থাকতে হবে।
তুই
আমাদেরকে ইয়ানপসি ইয়ানপসি পৃথিবীতে বসে করলে চলবে না।
তুই এদিকে তাকা দি।
আমরা যদি মনে করি যে আমি চুপ থাকি, আমি গর্তে থাকি, আমি হয়তো ভালো থাকবো, না, বিপদ একদিন আমার কাঁধে আইসাও পড়বে।
এই তুই
অতএব যে যেভাবে পারি আমরা অন্যায়ের একটু প্রতিবাদ করব। আপুটা প্রতিবাদ করছে হাজবেন্ডের জন্য, কি রকম সে সামনে দাঁড়ায় গেছে, হাজবেন্ডকে কি রকম সে ব্যাকআপ দিছে, এটার জন্য তাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। এগুলো দেখার পর সত্যি সত্যি মেয়েদের প্রতি একটা সম্মান বেড়ে যায়। সর্বোপরি কথা হচ্ছে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, আমাদেরকে প্রতিরোধ করতে হবে। যদি আমরা জনগণ, আমরা সাধারণ মানুষ, আমরা পাবলিক যদি মনে করেন নিজেদেরকে শুধরাতে না পারি, আমরা আসলে এহ জন্মে শুধরাতে পারবো না। আমাদেরকে শোষণ করে যাবে, আমাদেরকে দিনে দিনে শাসনের নামে শোষণ করে যাবে, আর আমাদেরকে দালালি করে করে চলতে হবে, আমাদেরকে চুপ থেকে চলতে হবে। আমরা মুখ দিয়ে কিছু বলতে পারবো না, হাত দিয়ে কিছু করতে পারবো না। যেখানে আমরা প্রতিবাদ করতে যাবো সেইখানে আমাদেরকে কি হুকুত করে ঢুকাই দিবে। অতএব আমাদেরকে প্রতিবাদ করতে হবে। এইসব চোর স্যাসর বদমাইশ বাটপার যাতে উল্টাপাল্টা কিছু না করতে পারে, এদেরকে ভয় পেলে চলবে না। আস্তে আস্তে পুলিশ প্রশাসন সবকিছু আস্তে আস্তে ঠিক হবে এবং আমরা সাধারণ জনগণ প্রশাসনের উপর আস্থা হারাবো না। আমরা আশা রাখতে পারি প্রশাসনের উপর যে যে যেই সেক্টরে আছে সে সে তার জায়গা থেকে সুন্দরভাবে সততার সাথে বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য কাজ করে যাবে ইনশাআল্লাহ।